বিল্ডিং এর Soil Test করবেন না, বিল্ডিং বানাবেন পাশের বাড়িকে দেখে, অর্থাৎ পাশের বাড়িতে যদি Soil Test না করে আপনিও করবেন না। আর বিল্ডিং করতে গেলে ইঞ্জিনিয়ার পরামর্শ না নিয়ে শুধুমাত্র পাশের বাসার বা আদিমাটি চিন্তা করে বিল্ডিং করবেন। তো এই হচ্ছে আমাদের কনসেপ্ট। ভালো লাগতেছে এলাকাটা, মানে এত বেশি আমি এক্সাইটেড। আপনারা দেখেন, আর এর সাথে একটু গল্প করতেছি আপনাদের সাথে Soil Test নিয়ে। পিছনে এইদিকে খাল, আমরা একটু হাঁটি, হাঁটার পর একটু খালের পরে বসি, বসে একটা সুন্দর ভিডিও বা সুন্দর একটা কথা বলি Soil Test নিয়ে। যদি সবাই না দেখেন, প্রথম কথাটুকু শুনে যদি চলে যান তাহলে ভুল বুঝবেন। তো হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বিল্ডিং বানাতে গিয়ে বিল্ডিং এর Soil Test করবেন না, বিল্ডিং বানাবেন পাশের বাড়িকে দেখে, অর্থাৎ পাশের বাড়িতে যদি Soil Test না করে আপনিও করবেন না। আর বিল্ডিং করতে গেলে ইঞ্জিনিয়ার পরামর্শ না নিয়ে শুধুমাত্র পাশের বাসার বা আদিমাটি চিন্তা করে বিল্ডিং করবেন। তো এই হচ্ছে আমাদের কনসেপ্ট। সবাইকে স্বাগতম। তো ভিডিওটা আসলে সবাই দেখবেন, নাহলে ভুল ভুল বুঝবেন শেষ পর্যন্ত। আমি আসছি একটা ন্যাচারালে, খুব ন্যাচারাল একটা সুন্দর জায়গা আপনাদের সাথে শেয়ার করব, সাথে একটু Soil Test নিয়ে কথা বলবো। রেগুলারলি আমি Soil Test নিয়ে কথা বলি, যেগুলো বাংলাদেশে CONSTRUCTION জগতে অবহেলিত, তার মধ্যে অন্যতম মাধ্যম Soil Test. তো আপনারা বা অন্যতম টপিকস বলতে পারেন Soil Test. তো আমার সাথেই থাকেন, আমরা একটু ন্যাচারাল দেখি, যে আপনাকে দেখাই যে ন্যাচারাল বডিটা কত সুন্দর। তাহলে মেঠো পথটা কিভাবে গেছে, মেঠো পথ, মেঠো পথটা একদম এইটা একদম আমরা যে আগে যারা আমরা আসলে নাইনটিজের তারা এগুলো ফিল করি, তারা আসলে এখনকার যারা জেন জি বলি আমরা, তারা কতটুকু ফিল করে জানি না আমি, তবে তারাও ফিল করে গ্রামটাকে মনে হয়। তো কিন্তু আমরা আসলে গ্রামে এরকম আসলে মানে কি বলবো, ইমোশনাল হয়ে যাই, কারণ আমাদের আসলে জীবনটা লাইফ এন্ড নাইনটিজের এরকমই চলছে। এই যে পাশ দিয়ে একটা ছোট আঁকাবাঁকা নদী বা খাল, বা খাল বলবো। তো ভাবলাম যে একটু আমি এখানে একটু রিল্যাক্সেশন, আপনাদের সাথেও রিল্যাক্সেশন করি, শেয়ার করি, পরিবেশ পরি দেখাই। তো Soil Test নিয়ে অনেক ঝামেলা, অনেক বিতর্ক, অনেক কি বলবো অবহেলা, মানে বিল্ডিং কনস্ট্রাকশনের যতগুলো অবহেলার জায়গা আছে তার মধ্যে সবচেয়ে সয়েল টেস্টের একটা জায়গাটা আমি এক নম্বরে মনে করি আর কি। তো চলেন আমরা একটু বসি। সিনারিটা একদম একটু যদি দেখাইতে চাই যে আমি কোথায় বসছি, একটা খাল চলে গেছে ন্যাচারাল, ওই সাইডে পুরোটাই ধান ক্ষেত। আর একেবারে দেখেন আপনারা মানে কি একটা অবস্থা। আমার মনে হচ্ছিল যে আমি লাইভ করি, তো এখানে নেটওয়ার্কে একটু ঝামেলা আছে, তো এই কারণে ভাবলাম যে আমি এখান থেকে একটু আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করি। তো এই ন্যাচারাল মাটির গন্ধ পাচ্ছি, এই মাটির গন্ধতে বিল্ডিংয়ের Soil Test নিয়ে কথা বলতেছি। তো আপনারা আবার ভাবেন না যে আমি সয়েল টেস্টের জন্য মার্কেটিং করতেছি। আমি আসলে ভাই আমার সয়েল টেস্টের কোম্পানি না, আমার বিল্ডিং ডিজাইনের কোম্পানি। আমরা বাংলাদেশ, দেশের বাইরে, বিদেশে সব জায়গায় CONSTRUCTION করি। তো আপনারা জানেন, সেগুলো নয় আজকে কথা বলবো না। আপনারা পেজে যারা আছেন বা আমার আমরা FREELANCING আমাদের পেজে যারা আছেন তারা FREELANCING টা জানেন, বাংলাদেশের CONSTRUCTION সম্বন্ধে আপনারা জানেন। সয়েল টেস্টের যে বিষয়টা আপনাদের নেগলিজেন্সি সবসময় আমি দেখি, সেটা হচ্ছে যে সবার একটা ধারণা আমি মানে এত বেশি পাই, প্রতি সপ্তাহে দেখা যায় যে বিল্ডিং নিয়ে আমরা তিনটা চারটা পাঁচটা প্রজেক্ট নিয়ে কথা বলি ক্লায়েন্টদের সাথে। সব কিছু ঠিক আছে, আমি এক লাখ টাকার আলিবাবার ডোর লাগাবো, আমি যদি বলি যে আপনারা অমুক সিমেন্ট দেন, আপনারা তার দেড় গুণ দামে অন্য ব্র্যান্ডের সিমেন্ট দিবেন, কথার কথা। আমি যদি কথা বলি যে প্লাস্টারে বসুন্ধরা সিমেন্ট দেন, ফ্রেশ ফ্রেশ সিমেন্ট দেন, আপনারা সে কিনে নিয়ে এসে স্ক্যান লাগানো শুরু করেন, এগুলো দেখছি আমি প্র্যাকটিক্যালি। কিন্তু সয়েল টেস্টের জায়গায় গেলে কেন জানি একটা অবহেলা। কেউ বলে আমার বাবার আদিমাটি, কেউ বলে আমার পাশের বিল্ডিং চার বছর ধরে, পাঁচ বছর ধরে, দশ বছর ধরে, চল্লিশ বছর ধরে টিকে আছে, তারা Soil Test করে নাই। কেউ বলে আমি বিল্ডিং করতে যাব, Soil Test লাগবে কেন, এই আমার মাটি শক্ত। তো সবই ঠিক আছে আপনাদের এক একজনের যুক্তি, কিন্তু এই জায়গাটায় কেন জানি আমরা অবহেলা করি। কিন্তু আমার আজকে এইটা কথা বলার উদ্দেশ্য যে এই জায়গাটা অবহেলা করা যাবে না। বিল্ডিংয়ে আপনি কথার কথা তর্কের খাতিরে ধরে নিচ্ছি যে ছাদ ঢালাইয়ের সময় আপনারা কি করেন, যখন বিল্ডিংয়ের মানে এখানে একটু বাস্তব কিছু কথা বলবো আমি, আপনারা কলাম ঢালাইয়ের সময় কেউ আসেন না, ছাদ ঢালাইয়ের সময় ছাদ ঢালাইয়ের সময় পাড়া প্রতিবেশীকে দাওয়াত দিয়ে আল্লাহর নামে মিলাদ টিলাদ দিয়ে একদম সবাইকে ইঞ্জিনিয়ার লাগলে পাঁচজন ডাকেন। তো ছাদের থেকে তো আমার কলামটা ইম্পর্টেন্ট বেশি। তাহলে যদি আমি ছাদের জন্য আমি পাড়া প্রতিবেশী ডাকি, তাহলে আমার প্রতিটা কলাম ঢালাইয়ের সময় তো হুজুর ডেকে দোয়া দুরূদ পড়া উচিত, জাস্ট বললাম আর কি। তো আসলে গুরুত্বের জন্য বললাম যে ইম্পর্টেন্সটা কি। তো ইম্পর্টেন্সটা হচ্ছে আমার কলাম। তা আমার সবচেয়ে বেশি হচ্ছে ইম্পর্টেন্সটা হচ্ছে সয়েল, মাটি। অর্থাৎ আপনি যে জায়গায় দাঁড়াবেন, আপনি যদি এখন খারাপ জায়গায় দাঁড়ান, আপনি যদি এখন কাদা জায়গায় দাঁড়ান, আপনি যদি নরম জায়গায় দাঁড়ান, আপনি কি হবে, ডেবে যাবেন না? তো আপনার বিল্ডিংটা কোথায় দাঁড়াবে, আপনার সন্তান সন্ততি কোথায় থাকবে, আপনার পরিবার পরিজন কোথায় থাকবে, এটা কিন্তু ডিপেন্ড করতেছে আপনার শক্ত ভিতের উপরে। আপনি একটা ফ্যামিলিকে নিয়ে রাত্রে ঘুমাচ্ছেন, সেটা যদি শক্ত ভিতের উপর না হয় তাহলে আপনি ওই কারো তুলনা দিয়ে আপনি এটা করতে পারবেন যে আমার পাশের বাসা করে নাই, পাশের বাসা পাশের বাসা পড়ে গেলে কি আপনারটা পড়ে যাবে? এত কষ্ট করে বিল্ডিং করতেছেন, এত কিছু কোটি কোটি টাকা খরচ করতেছেন, যারই দশ লাখ হোক আর এটা দশ কোটি টাকার বিল্ডিং হোক, আপনার কিন্তু অল্প কয়টা টাকা সয়েল টেস্টটা আপনার বিল্ডিংয়ের যা ভ্যালু তার কত পার্সেন্ট বলবো, তার একটা পার্সেন্ট আছে, তো সেটা এক এক জায়গায় এক এক রকম, তো এই কারণে আমি পার্সেন্টটা বলতেছি না, কিন্তু এটা একদম কোনো পার্সেন্টের মধ্যেই পড়ে না। তো সেখানে আপনারা যেটা করতেছেন, আমাদের ইঞ্জিনিয়ারদের যেটা অসুবিধা হয় সেটা হচ্ছে যে মাটিটা কতটুকু শক্ত, কতটুকু আপনার বিল্ডিংটা লোড নিতে পারবে আর মাটি কতটুকু ভার বহন করতে পারবে, এটাকে বিয়ারিং ক্যাপাসিটি অফ সয়েল বলে ইঞ্জিনিয়ারিং টার্মসে, তো আমরা সেটা বলতেছি না। তো মাটি যে ভার বহন করতে পারবে আর আপনি কতটুকু বিল্ডিংয়ের উপর লোড দিচ্ছেন, এই জিনিসটা তো আসলে আপনার মুরব্বী থাকলে দাদা বাবা বা পাশের বাসার প্রতিবেশী তারা তো এটা বলতে পারবে না। এখন আপনি আপনার মতো করে আপনি বিল্ডিংয়ে লোড দিচ্ছেন, হ্যাঁ আপনি হয়তো জানেন যে পাশের বিল্ডিংটা চল্লিশ বছর ধরে টিকে আছে। এখন পাশেরটার তফাৎটাকে আমি বোঝাচ্ছি। আপনি যদি দেখেন যে এই জায়গাটা দেখেন, এই যে গর্তটা, এই মাটিটা, ধরেন আমি ধরলাম যে এই এই দিকের এই দিকের একটা বিল্ডিং আছে, ওই পাশে এই রাস্তার উপরে একটা বিল্ডিং আছে, একটা বিল্ডিং আছে, কারণ এই মাটিটা আদি মাটি, এটা শক্ত, কথার কথা। আর আমি যদি তার পাঁচ ফিট বা দশ ফিট পরেই যাই, দেখেন আপনারা এই জায়গাটা দেখেন, এই জায়গাটা ডোবা। তাহলে কোনো কারণে হয়তো আপনি ডোবাটা কিনে রাখছেন, আপনি দেশের বাইরে আছেন, আমি উদাহরণ দিচ্ছি, আপনি কোনো কারণে বললেন বাড়িতে টাকা পাঠাই দিলেন, বললেন যে তুমি এই জায়গাটা ভরে ফেলো, আমি এসে বাড়ি করব। এখন আপনি তো এইটাকে ওই পাশের বাসা থেকে এটাকে কম্পেয়ার করতে পারবেন না, কারণ তার ওইটা শক্ত, আপনার এটা আপনার এটা দেখেন নরম। তাহলে কি আপনার বিল্ডিংটা তাকে দেখে কি আপনি এইটার এই বিল্ডিংটা ঝুঁকির মধ্যে রাখবেন? আমি এমনও পাইছি এই ফুটিং থেকে ওই ফুটিং তিরিশ ফিট দূরে, ফুটিংয়ের নিচে একটা কূপ, প্রায় তিরিশ ফিটের একটা কূপ। তো এ ধরনের পাইছি আমরা, এরা কাজ করতে গেলে পাই আমরা। তো এই যে একটা আপনারা বিল্ডিংয়ে খরচ করেন না তা না, আমরা আপনারা ঠিকই খরচ করেন। আপনারা যখন টাইলস লাগান, অনেকে দেখেন যে টাকা নাই, বলেন বিল্ডিং করতে অনেক কষ্ট, ইঞ্জিনিয়ারদেরকে ঠিকমতো ফিস অনেকে দিতে চান, দেন বা দেন না, যাই হোক সেটা নিয়ে একটা তর্ক বিতর্ক আছে। কিন্তু যখন টাইলস কিনবেন তখন দেখি যে অনেকে স্প্যানিশ টাইলস অর্ডার করেন। আপনারা কেনেন, আপনারা সবই কিনবেন, এটা তো নিষেধ নাই, কিন্তু বিষয়টা হচ্ছে যে জিনিসগুলো মেনটেন করেন, যে সয়েল টেস্টটা আপনারা একটু করেন করেন এবার এরপরে সয়েল টেস্টের যে দুর্বলতাগুলো আছে সেখানে আবার আপনি সয়েল টেস্ট করলেও এলাকার একজন কাউকে নিয়ে এসে করলেন, সে করাচ্ছে, সে কি প্রপারলি সয়েল টেস্টটা করতেছে কিনা, আপনার আমরা বোরিং বলি, তিনটা বোরিং বা চারটা বোরিং করলেন, ধরা কথা কথা তিন কাঠা জায়গা তিনটা বোরিং করলেন, এক আপনি খেয়াল করলেন না একটা বোরিং করলে ওরা দুইটা ডাটা মিলাই দিল, এরকমও হয়। ইঞ্জিনিয়াররা যদি খেয়াল না করে বা আপনি যদি না বোঝেন জিনিসটা, এরকম অহরহ হয়। পরে আমাদের আবার প্র্যাকটিক্যালি করার যখন যাই তখন আমাদের আমাদের একটা অভিজ্ঞতা আছে, আমরা রিপোর্ট দেখলে আমাদের মনে হয় যে এই জায়গাটা হয়তো গাফিলতি আছে, তখন আবার আপনাদেরকে বলা হয় এটা ঠিক করতে, তখন আপনাদের ডাবল খরচ। তাহলে এই জিনিসগুলোও জানতে হবে, যখন Soil Test করতেছে তখন আপনি যে বিল্ডিংয়ের যাকে দিয়ে ডিজাইন করাচ্ছেন, যে কনসালটেন্ট, তার সাথে একটু পরামর্শ করে অ্যাটলিস্ট এখন ভিডিও কল আছে, জিনিসগুলোকে মনিটর করা, তাহলে মনিটর করলে আপনার কিন্তু ওই জায়গাটায় ঘাটতি হচ্ছে না। তো সয়েলের যে ব্যাপারগুলো থাকে, তো এটা একটা ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে আপনি যখন টেস্ট করাবেন, আপনার যদি মাটি আসলেই আদি মাটি হয়, শক্ত মাটি হয়, আপনি যদি টেস্ট না করান তাহলে ইঞ্জিনিয়ার তার ন্যূনতম একটা বিয়ারিং ক্যাপাসিটি বা লামসাম একটা ক্যাপাসিটি ধরে অনেকে করে দেয়। কারণ ধরেন আপনার কাজ চাচ্ছেন, আপনি ডিজাইন চাচ্ছেন, অনেক সময় করে দেয়, যদিও এটা ঠিক না। তো এই প্র্যাকটিসটা আছে আমাদের বাজারে। তো আপনারা যদি আবার দেখা যায় অপরদিকে যে আপনার সয়েলটা অনেক ভালো, তাহলে সয়েলটা ভালো হলে আপনি যে বিয়ারিং ক্যাপাসিটিটা পাবেন লামসামের থেকে আর থেকে বেশি, এর থেকে বিয়ারিং ক্যাপাসিটি বেশি পাবেন। তখন আপনার ফুটিংয়ের সাইজগুলো কমে আসবে, অর্থাৎ ফুটিংয়ের যে চওড়াগুলো সেটা ডেপথ কমে আসবে, সব কিছু কমে আসবে। এই তখন সেখানে দেখা যায় যে যদি আমরা দেখেছি অ্যানালাইসিস করে, আমরা তো প্রচুর পরিমাণে বিল্ডিং অ্যানালাইসিস করি, প্রতি দেখা যায় যে প্রতি সপ্তাহে আমাদের আটটা দশটা প্রজেক্ট থাকে, আমরা আমরা রিপোর্ট পাই, আমরা এগুলো আমাদের নিজেদের লার্নিংয়ের জন্য অ্যানালাইসিস করি। করতে যেয়ে দেখি যে নন Soil Test আর Soil Test করার পর যদি তার সয়েল ভালো থাকে, পাঁচ কাঠার একটা প্লটে দেখা যায় ভালো সয়েল হলে তার দুই থেকে তিন লাখ টাকা সেভ করা যায়। তো আপনি দেখেন, এক হচ্ছে সয়েল টেস্টে খরচ করতে যাচ্ছেন না, দুই হচ্ছে ভালো একজন ইঞ্জিনিয়ার বা ভালো একজন প্রকৌশলীকে দিয়ে কাজগুলো করাতে যাচ্ছেন না, ভ্যালু দিতে যাচ্ছেন না। আপনারা হয়তো ওই পৌরসভায় একটা গ্রাম দেশে আমি মজা করে বলি যে পাঁচ হাজার টাকায় ড্রয়িং পাওয়া যায়, মানে বলে এরকম যে পাঁচ হাজার টাকায় নেবেন না দশ হাজার টাকায় না বিশ হাজার টাকায় না তিরিশ হাজার টাকায়। তো সেটা টাকার ভ্যালু একটা আছে, আমি কাউকে ছোট করতেছি না, টাকা দিয়ে করেন বা টাকা ছাড়া করেন। আর একবার ইয়ে কি করে বলি যে এখন BUILDING DESIGN করতে গেলে মানুষ ইঞ্জিনিয়ার না খুঁজে আত্মীয় স্বজন খোঁজে, যে আত্মীয় স্বজনের মধ্যে কে আছে। তার মানে আমি এটা ইম্পর্টেন্সটা বোঝাতে চাচ্ছি, আপনারা অবশ্যই আত্মীয় স্বজন খুঁজবেন, সবাইকেই খুঁজবেন, কিন্তু ইম্পর্টেন্সটা হচ্ছে যে আপনি যদি স্প্যানিশ টাইলস লাগাতে পারেন তাহলে আপনি এখানেও একটু ভ্যালু দিতে পারবেন। এটা আপনার জন্য, এটা আমাদের জন্য না। আমরা ধরেন আপনার কাজ না করলে হয়তো আরেকটা কাজ করব, দেশের কাজ না করলে আমেরিকায় কাজ করি, মার্শাল্লাহ আমেরিকায় কাজ করব। কিন্তু এই যে সমাজে দুর্বলতাগুলো আছে এগুলো নিয়ে আমি বিভিন্নভাবে বিভিন্ন সময় ভিডিও করার চেষ্টা করতেছি। যেমন অনেকেই মনে করে, এটা নিয়ে পরে একটা ভিডিও করব, যে বাংলাদেশে অনেকেই মনে করে যে কিউরিং করলে কনক্রিটের ভিতরে পানি ঢোকে। তো কিউরিং করলে যদি কনক্রিটের ভিতরে পানি ঢুকে শক্ত হয় তাহলে তো রডও পচে যাবে। তো এটা এগুলো অনেক কনসেপ্ট মিসকনসেপ্ট আছে, এগুলো ডে বাই ডে আমি কথা বলবো সময় পেলে। তো তো ইম্পর্টেন্সটা হচ্ছে সয়েল টেস্টটা এই কারণে যে আপনার বিল্ডিংটা ঝুঁকিমুক্ত হচ্ছে, টেকসই হচ্ছে, এবং আপনার যদি মাটি ভালো থাকে তাহলে আপনার ইকোনমি হচ্ছে। তাহলে এই অল্প একটা টাকা যেটা কেনার কারণে আপনি এতগুলো লুজ করতেছেন, এবং শুধু টাকা খরচ করলে হবে না, সয়েল টেস্টের ভালো কোম্পানি অথবা আপনার স্ট্রাকচারাল ডিজাইনারকে দিয়ে এটাকে মেনটেন করতে হবে। অর্থাৎ অনফিল্ড যখন সয়েল টেস্টের কাজটা চলে তখন যেন টিমের ক্রুকে এটাকে মেনটেন করতে হয়। তো যাই হোক, কথা বললে আমি একটু বেশি বলি, তো আপনারা ভালো থাকবেন। আর দেখেন লাস্টের লোকেশনটা দেখাই আপনাদেরকে আবারও শেষ যে কি অবস্থা দেখেন। দেখেন এই যে গাছ, একটু কয়েক কিছুদিন পরে খেজুরের রস কাটবে। ওই যে খেজুর গাছ, অনেক জায়গায় রাস্তায় আসতে দেখলাম যে খেজুরের গাছ কাটছে। তো এই যে খেজুরের গাছের রস নামায় নিয়ে আসা, মেঠো পথ, এই যে ধান ক্ষেত, আহ এটা এই মানে এটা নাইস। এটা আসলে আমরা এনজয় করি, যারা নাইনটিজের ছিলাম তারা এনজয় করি। আশা করি যারা অন্যরা আছেন জেনজি এই বয়সের এই যুগের, আর যারা নাইনটিজের উপরে তারা তো অবশ্যই এটাকে এনজয় করেন। তো এই মাঝে মাঝে মাইন্ড রিল্যাক্সেশনের জন্য এই একটু আপনাদের আসতে হবে বা আসবেন, নেচারের মধ্যে থাকবেন, আমি চেষ্টা করি। তো যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন, ইউটিউব চ্যানেলটা থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিয়ে রাখবেন। আমরা আসলে বাংলাদেশের freelancing, world best class freelancing এবং CONSTRUCTION প্র্যাকটিস করছি। আমি কথা বলছি world top rate freelancer engineer Rashed. তো ধন্যবাদ আবারও সবাইকে, শুভকামনা, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।